আচ্ছা তোমাকে কে মারে তাই বলো তুমি?
বাবা মারে না মা মারে?
মা মারে না বাবা মারে? বা বলো, কে মারে তোমাকে?
কে মারে তোমাকে? কে মারে?
বাবা কে মারে, মা না বাবা?
বাবা।
হ্যাঁ বাবা,
কোথায় মারে? কোথায় কোথায় মারে?
পাতায়।
পাতায়।
পাছাই সবাই মারে। পাছাটা তো একদম ইয়ে করে দেবে ও।
কই বাবা, তোমার পাছায় লাল হয়ে গেছে?
আর দাদু মারে?
হ্যাঁ,
কি দিয়ে মারে?
দাদু দাদু দাদু
কি দিয়ে মারে পাছায়?
মিয়াও।
কি দিয়ে মারে? লাঠি দিয়ে? লাঠি দিয়ে মারে?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম,
দাদি ভেঙে যাচ্ছে।
লাঠি ভেঙে দিয়েছে পাছায় মেরে।
লাঠি ভেঙে গেছে। ইরে বাবা রে, কই দেখি পাছাটা ফুলে গেছে কি নাকি?
দাদু মারে? দাদু
ই বাবা কি অবস্থা। লাঠি,
দাদু মারে?
লাঠি ভেঙেই দিল রে পাছায়।
শোনো শোনো, লাঠি ওরাম করে
ওরম
হ্যাঁ।
কে ফেলে দিয়েছে? হ্যাঁ কে ফেলে দিয়েছে?
ওরম করে
আচ্ছা শোনো শোনো শোনো, কে ফেলে দিয়েছে?
ওরম করেও মারে, ওরকমও মারে।
ওর মাথায় ওরম করে করে মারে।
কে মারে এইভাবে?
যা পারে তাই দেখাচ্ছে।
কে মারে?
কে মারছে?
কে মারছে এরম করে?
কে মেরেছে? কে মেরেছে এরম করে?
আচ্ছা শোনো, কে মেরেছে এরম করে? কে মেরেছে তোমাকে? মিট্টু দেখতে। এ বাবা কি বদ মিট্টু,
হ্যাঁ, মিষ্টু শুধু তার ধাক্কা মারে, ওটা ঠেলা মারে তাই।
ধাক্কা দিচ্ছে তাই?
ধাক্কা দিচ্ছে। হ্যাঁ
সে কি ও
মিষ্টু
এখানে কি হয়েছে? মশা কামড়েছে? এখানে মশা? তাহলে
মজা না।
তাহলে কি
মা মেরেছে? মা মেরেছে? ও বা, মা আর বাবা দুজনাই মারে তোমাকে?
কি করে মারে পাছাটা, ওই জন্য দেখো লাল হয়ে গেছে রে।
এ মা লাল হয়ে গেল রে পাছাটা।
একটু মারে, দাদু মারে।
দাদু মারে? দাদু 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 মারে?
এ দাদুও মারে।
কোথায় মারে?
আচ্ছা আচ্ছা শোনো শোনো, তোমার হাতে এটা কি? আম্বা।
কেমন ডাকে, কেমন ডাকে হাম্বা?
যাই যাই, এই মা
যাই হাম্বা,
পরে
হাম্বা কেমন করে কাঁদে বাবা? হ্যাঁ কেমন করে কাঁদে হাম্বা? হ্যাঁ কাঁদছে, তোলো তোলো শিগগিরই তোলো।
ওখান থেকে দুধ বেরোবে, দুধ হাম্বা। বল।
এই যে আমি নিয়েছি, দেবো না দেবো না দেবো না, এই দেবো না দেবো না, এই দেবো না দেবো না দেবো না।
এই দে, এই দে, তোর পাছা লাল করে দেবে কিন্তু।
হ্যাঁ দে আম্মা নেবো।
নাও নাও, নিয়ে নেবে, এম্বুগুলো চেপে রাখো।
আচ্ছা কে হাম্বাটা কে?
আমি
আমি
এ বলছে আমি।
আমরা আমার তাই বলছে।
দেব না, দেব না, দেব না,
এই দেবো না দেবো না, দাও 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 দাও,
না, দেব না, দেব না, না ভাই নেব
বাইনে দাও না, এটা আমার হাম্বা, দাও।
বাইরে যাবো, বাইরে যাবো।
না, মা আমি
হাম্বা আমি।
আমি কি আমারটা বলতে পারে না, বুঝেছি।
মিঠু, আমি
আমি
মিঠু আছে,
মিট্টু আছে, আমি মিট্টুরা দিয়ে দেবো, দাও দাও, মিট্টুকে দিয়ে দেবো।
মিষ্টুর আছে, মিষ্টুর আছে।
এত মিট্টুর আছে।
মিঠু আছে।
আবার দেখ ঠিক বলে নিয়েছে।
তাহলে কি?
এই শোন এদিকে।
হাওয়া এই কিরম করে হাসছে দেখ, বদমাইশি হাসি যেন। এটা কে? এটা কে?
মা।
হ্যাঁ, এটা আমার মা, এটা আমার মা, না এটা আমার মা, আমার মা, আমার মা।
না মা, না মা, আমি
কে বলেছে তোর মা?